আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পারতেছেন, হাঁসের বাচ্চাগুলো, এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। হয়তো অনেকেই চিনতে পারছেন, আর যারা না চিনছেন তাদেরকে জানাই দিলাম। তো আমি আমাদের পাশের বাসার বাড়ির উঠানে একটা পতিত জমিতে যায় বসছি রোদ পোহানির জন্য। পরবর্তীতে দেখি যে আমার ভাতিজা লাগে সম্পর্কে, তো ওই পাঁচটা বাচ্চা নিয়ে আসছে রোদ পোহানোর জন্য। তো এইগুলো দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমিও মূলত একটা সময় পালন করতাম, পরবর্তীতে মোটামুটি অনেক দিন যাবৎ পালন করা বাদ দিছি। কারণ হচ্ছে এরার একটা সমস্যা হচ্ছে এরা উড়ে চলে যায়, এই জন্য পরে আর পালন করি নাই। তো যাই হোক, অনেকেই হয়তো দেখে বলবেন যে ভাই এরা মূলত ডিম বাচ্চা করে কখন? তো চীনা হাঁস আরেকটা হচ্ছে রাজহাঁস, এই দুইটা হাঁসেই মূলত হচ্ছে ডিম বাচ্চা করে হচ্ছে শীতকালে। যেহেতু শীতকাল চলতেছে আর শীতের সময় মূলত এদের ডিম বাচ্চাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা নাকি আমার ভাতিজাকে তার এক আন্টি গিফট করছে। পরবর্তীতে এখানে আইনা ও রোদ পোহাইতেছে, পরে আমারে বলতেছে যে আমি ছাড়ি, তুমি একটু ভিডিও করো। তো দেখতে পারতেছেন বাচ্চাগুলো, এদের বয়স হচ্ছে আজকে 7 দিন, মেবি 7 থেকে 8 দিন হবে, কিন্তু অনেক চঞ্চল। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30, 9টা বাজে গেছে। আমি একটা বাচ্চা হাতে নিলাম, দেখতে পারতেছেন। তো এগুলো সে খুব সুন্দরভাবেই রাখছে, কি পরিবেশে রাখছে ওইটা আপনাদেরকে দেখাবো। আর দেখেন বাচ্চার সাইজ, বাচ্চার কালার, কোয়ালিটি কত সুন্দর। এগুলো হচ্ছে মুরগি দিয়ে ফুটানো হয়েছে। আর অনেকে আমার আরেকটা জিনিস প্রশ্ন করেন যে ভাই হাঁসের বাচ্চা বা হাঁসের ডিম কতদিন বয়সে ফুটে? হাঁসের ডিম আপনারা মুরগি দিয়ে ফুটাইলে বা মেশিন দিয়ে যদি ফুটান, সেক্ষেত্রে আপনাদের আর সময় লাগবে হচ্ছে 28 থেকে 30 দিন। এর আগে কোনো সময় ফুটবে না। যে কোনো হাঁসের বাচ্চায় আপনি মেশিনে দেন বা মুরগি দিয়ে দেন, 28 দিন মেবি লাগবে। এগুলো মূলত হচ্ছে মুরগি দিয়ে ফুটানো। তো মুরগি দিয়ে ফুটাইলে একটা জিনিস দেখা যায় যে মুরগির যে একটা ন্যাচারাল একটা তাপ, ওইটার জন্য হাঁসের রোগ জীবাণু বা রোগবালাই কম হয় এবং হাঁসের বাচ্চার যে একটা মারা যাওয়ার সম্ভাবনা ওইটা থাকে না। এটা হাঁস মুরগি উভয়ের ক্ষেত্রেই। আর মেশিন দিয়ে ফুটাইলে আসলে কিছু আপনার সমস্যা দেখা দেয়। এর মধ্যে একটা হচ্ছে প্রথমে যেটা হয় নাভিকাঁচা তো আছেই, তারপরে হচ্ছে সালমোনিয়া, অ্যান্টারাইসিস, তারপরে গাউট, এই ধরনের সমস্যাগুলো হয়। পরবর্তীতে দেখা যায় যে বাচ্চার সাইজ ছোট বড় হয়ে যায় এবং হচ্ছে আপনার একটা একটা করে বাচ্চাগুলো মারা যায় আর কি। তো দেখতে পারতেছেন সে ছোট্ট মানুষ, বাচ্চাগুলো ধরে যে জায়গায় ছিল, যে জায়গায় রাখছে ওই জায়গার মধ্যে একটা একটা করে রেখে আসছে। আর আমি এদিক দিয়ে দাঁড়ায় ভিডিও করতেছি। আর এদেরকে এখনও নাকি পানিতে দেয় নাই। রোদের সময় হইলে সকালবেলা এরকম আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রোদ পোহানোর জন্য মূলত হচ্ছে সারে। তো দেখতে পারতেছেন অনেক দৌড়াদৌড়ি করে কিন্তু এরা। আমি এই ভিডিওতে আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, যাদের বাসায় এরকম ছোট বাচ্চা আছে তাদেরকে আসলে যন্ত্রপাতি বা কি বলে ইলেকট্রিক ডিভাইস, যেরকম স্মার্টফোন থেকে আপনারা বিরত রাখার জন্য এরকম হাঁসের বাচ্চা, তারপরে মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, এগুলো দিয়ে আপনারা অভ্যাস করাইতে পারেন। তো এর থেকে যেটা হবে, এদের পানির প্রতি আসলে আগ্রহ বাড়বে, প্রাণীর প্রতি প্রকৃত ভালোবাসা জন্মাবে, এবং ইলেকট্রিক ডিভাইস বা মোবাইল যেটা বলে, এদের এই ধরনের অভ্যাসটা থাকবে না। তো আমার যে আন্টি ও সম্পর্কে বাতিজা লাগে, যে ছোট বাচ্চাটা দেখলেন, হাঁসের বাচ্চাগুলো দৌড়ায় ধরলো, তো ওর আন্টি মূলত হচ্ছে এরে এই বাচ্চাগুলো গিফট করছে, কারণ ওর নাকি মোটামুটি সারাদিনে টিভির একটা নেশা ছিল, সারাদিনে টিভি দেখতো, কার্টুন দেখতো। তো এখন এগুলো নিয়ে পড়ে থাকে, এদেরকে খাবার দেয়, এরকম ছাড়ে, তারপরে মানে এক প্রকার আর কি এটার মধ্যে একে আকৃষ্ট করাই ফেলছে। তো এটা আসলে আমার মনে হয় যে খুব ভালো একটা অভ্যাস। এরকম উপরে একটা ফ্যানের জুড়ি দিয়ে ডাইকা দিছে, নিচে খড়কুটা দিয়ে দিছে যাতে ঠান্ডা না লাগে। এই সাইডে ছোট্ট একটা বাটি, বাটির মধ্যে হয়তো মেবি খাবার দিয়ে রাখে। আর এদের খাবারটা হচ্ছে broiler starter feed. Broiler starter ফিডটা দিলেই এদের গ্রোথটা খুব দ্রুত আসে, অনেক দ্রুত বড় হয়। তো যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, আজকের মতো এখানে শেষ করছি। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আর আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।